আবার একটা বড় তথ্য তোমাদের সামনে নিয়ে আসলাম। এতদিন পুলিশ যে ইনভেস্টিগেশনের মাধ্যমে যেটা বের করতে পারেনি, সেটা Seema Pahuja তার ইনভেস্টিগেশনের মাধ্যমে সে ডিপতে গিয়ে এবং সেখানে রেড ফেলে দুজন মানুষকে ধরে নিয়েছেন, সুমন হাজরা এবং বিপ্লব সিং। এবার তোমাদের মানে প্রশ্ন আসতে পারে, এই সুমন হাজরা এবং বিপ্লব সিং এরা কারা, এরা কি করে, এরা কিসের সাথে যুক্ত এবং এরা কারা হয়? সবাই প্রথমে বলে রাখি, এ এরা হচ্ছে এই সন্দীপ ঘোষের ডান হাত এবং বাম হাত, এবং এরা কি করে না করে সমস্তটাই কিন্তু ভিডিওর মানে ভিডিওর মধ্যে তোমাদের বলবো। শুধু তাই নয়, হ্যাঁ, এরা কবে কি করেছিল না করেছিল সেটাও বলবো। এবং অজয় গুপ্ত ফরেন্সিক বিশেষজ্ঞ তিনি কি জানিয়েছেন, যেখানে রিপোর্ট নিয়ে ছেড়ছাড় করা হয়েছে এবং সিবিআই, ইডি, এনআই পর্যন্ত আসতে পারে এই ইনভেস্টিগেশনের মধ্যে, এবং আরজিকরে জেসিবি নিয়েও খোদাই করা হতে পারে, মানে কিছুদিনের মধ্যে খোদাই করা হতে পারে। এই ইনফরমেশনটাও আমার কাছে এসছে, যেটা অনেক কি বলবো নিউজ চ্যানেলে বলো, অনেক চ্যানেলে বলো, এখনো পর্যন্ত পাবলিক হয়নি, তবে পরবর্তীকালে তোমরা অবশ্যই জেনে যাবে। এবার বলি, ডিসি সেন্টার আমাদের যে ইন্দিরা মুখার্জি, উনি কি সত্যি কথা বলেছেন না মিথ্যে কথা বলেছেন, নাকি এই বা এই যে মৃতের বাড়ির লোক সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, সেটাও তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। এছাড়াও সন্দীপ ঘোষ কিন্তু মানে এখন এখন সিবিআই এর সেকেন্ড নম্বর নজরে কিন্তু সন্দীপ ঘোষ আছেন, কারণ প্রথমত সঞ্জয় ছিল যাকে পুলিশ অ্যারেস্ট করেছে, এখন দ্বিতীয় নম্বরে কিন্তু সন্দীপ ঘোষ আছে, কারণ সন্দীপ ঘোষকে কিন্তু বারে বারে তলব পাঠাচ্ছে এই সিবিআই। কারণ সন্দীপ ঘোষ কারণ এমন একের পর এক কথা বলছে যার মধ্যে কোনো মানে অসঙ্গতি খুঁজে পাচ্ছে, কোনো কোনো কিন্তু যোগসূত্র পাচ্ছে না, তার জন্য কিন্তু তাকে বারবার করে তলব করছেন। এবং এই সন্দীপ ঘোষ নিজেও স্বীকারোক্তি দিয়েছেন এবং কি দিয়েছেন সেটাও তোমাদের বলবো। এছাড়াও তোমাদের বলে রাখি যে যেদিনকে এই মর্মান্তিক ঘটনা ঘটে, অর্থাৎ নয়ই আগস্ট, সেদিন কিন্তু প্রাইভেট দুজন সিকিউরিটি সেখানে মজুদ ছিল, হ্যাঁ, এবং তাদেরও কিন্তু ইতিমধ্যে পলিগ্রাফ টেস্ট করা হয় এবং তারা কি জানায় কি বলে সমস্তটা ভিডিওর মধ্যে বলবো, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, কেউ স্কিপ করে দেখো না। তো চলো আগে ইন্ট্রো নিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে প্রথমেই বললাম যে এই সঞ্জয়ের পরে যদি কেউ এই সিবিআইয়ের চোখে নজরে থাকে তাহলে হচ্ছে এই সন্দীপ ঘোষ। এই সন্দীপ ঘোষ যে কত বড় একটা মানে কি বল চালাক, চতুর, লোভী, লম্পট এবং নিজের ভালোটাই শুধুমাত্র দেখে, সে যে কত বড় একটা ছ্যাঁচড় মার্কা লোক, এবং তার প্রমাণ তোমরা অনেকেই পেয়েছো। যেই লোকটা নাকি বলে যে আমি, হ্যাঁ, যে লোকটাকে যখন জিজ্ঞাসা করা হয় যে তুমি কি মৃতের বাড়িকে মানে জানাতে বলেছিলে যে এই যে তিলোত্তমা সুইসাইড করেছে, সেখানে দাঁড়িয়ে উনি বলে যে হ্যাঁ আমি নিজে বলেছিলাম, কারণ আমি আরজিকরের রেপুটেশন বজায় রাখার জন্য এই কথা বলেছিলাম। আর যেটা যেটা Seema কি বলবো পাহুজার দৃষ্টি আকর্ষণ করে। কারণ যেই লোকটা এতটা পরিমাণে লোভী, যেই লোকটা শুধু নিজের স্বার্থ বোঝে, যে লোকটা শুধুমাত্র টাকার জন্য সরকারি বাথরুম পর্যন্ত বিক্রি করে দিতে পারে, সেই লোকটা ভাববে এই আরজিকরের রেপুটেশনের জন্য, রেপুটেশনের কথা, সেটা হাস্যকর হয়ে দাঁড়ায় না? আর যেখানে যেখান থেকেই এই সিবিআই মানে রেড করে এবং এই তোমরা সবাই জানো যে এই সন্দীপ ঘোষের ফোনটা কিন্তু এই সিবিআইয়ের কাছেই রয়েছে এবং সেখান থেকেই ইনভেস্টিগেশন করার পর কিন্তু পাঁচটা মেন তথ্য উঠে আসে। তার মধ্যে প্রথমটা হচ্ছে ভিভিআইপি নম্বর, যেখান যেটা সন্দীপ ঘোষের মোবাইল থেকে পাওয়া যায়। হ্যাঁ, এবং সেকেন্ড নম্বর হচ্ছে সেই নয়ই আগস্টের একটা পাঁচ মিনিটের ভিডিও ফুটেজ তার মোবাইলে পাওয়া যায়। শুধু তাই নয়, তিন নম্বর হচ্ছে আর তার মোবাইলে ছিল পার্টিকুলার পলিটিক্যালের পলিটিক্যালের কিছু ভিডিও, পার্টির ভিডিও, এবং আর একটা হচ্ছে পুলিশ আর নেতার সাথে কিছু কনভারসেশন, সেই দিনকারই কিছু কনভারসেশন যেগুলো এই হোয়াটসঅ্যাপে পাওয়া গেছে। শুধু তাই নয় শুধু তাই নয় এবং কিছু চ্যাটিং লিস্টও, হ্যাঁ, তা যার স্ক্রিনশটও কিন্তু পাওয়া গেছে, যার লিঙ্ক আছে, যেখানে সেই স্ক্রিনশটের থেকে দেখা আছে যার লিঙ্ক আছে একদম ডাইরেক্ট বাংলাদেশের সাথে। ভাবতে পারছো যে কত বড় কেলেঙ্কারি, কত বড় একটা ষড়যন্ত্র এর ভিতরে চলছে। পাঁচখানা বড় তথ্য কিন্তু সামনে এসেছে। এবং তোমাদের এটাও জানিয়ে রাখি, সিবিআই এই ইনভেস্টিগেশনটা ইনভেস্টিগেশনটা করছে, পরবর্তীকালে ইডির দায়িত্বে এসেছে, এর পরবর্তী পরবর্তীকালে কিন্তু এনআইএ এর ও দায়িত্বে আসবে, যেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। এবার আসি এই সন্দীপ ঘোষের দুজন ব্যক্তি, অর্থাৎ ডান হাত এবং বাঁ হাত, হ্যাঁ, এরা কারা? এদেরকে যদি ধরা হয় না, এরা তোতা পাখির মতন সমস্ত কিছু উগড়ে দিতে পারে। হ্যাঁ, এবং সেই জায়গায় কিন্তু সিবিআই রেড মেরেছে, রেড ছাপা মেরেছে এবং সেখান থেকেই মানে জানা গেছে, তোমরা অবাক হয়ে যাবে যে এই সিবিআই অফিসারের পোস্টমর্টমে এবং ভিজেরা রিপোর্টের সাথে ছেড়ছাড় করা হয়েছে এবং বডি নিয়েও কিন্তু তাড়াহুড়া করা হয়েছে, যেটা জানা গেছে। এবার বলি এই বিপ্লব সিং কে? বিপ্লব সিং হচ্ছে এই ডক্টর সন্দীপ ঘোষের ডান হাত এবং এই বিপ্লব সিং এর একটা বড় বাড়ি আছে, একটা বড় মেডিকেল শপ আছে এবং তার পিছনে একটা বড় র্যাকেট কাজ করতো, যেটাকে এই সিবিআই ছাপা মেরে, হ্যাঁ, তার থেকে কিন্তু অনেক কিছু জানতে পেরেছে। এবং এটাও বলি যে বিপ্লব সিং এবং সুমন হাজরা এরা দুজনেই একই জায়গায় বাসিন্দা।
মানে হাওড়ার সাকরাইয়ের বাসিন্দা। এবং এই বিপ্লব সিং হচ্ছে ছবি আঁকতো। বিপ্লব সিং এর বাবা সেই আরজিকরেরই একটা সাধারণ কর্মচারী ছিলেন এবং তারই ছেলে ছিল এই বিপ্লব সিং। বিপ্লব সিং ছবি আঁকতো এবং তারপরেই কিন্তু তার থেকেই কিন্তু ওই হসপিটালে ছবি আঁকা, পোস্টার ছাপানো, তারপরে আরও ব্যানার বানানো, এইসবের কাজের সাথে যুক্ত হয়েছিল এবং তারপরে কিন্তু এই এইসব এইসব কেলেঙ্কারিগুলো শুরু হয়। এবং এই সুমন হাজরাও বাবা হচ্ছে একজন মানে কি বলবো ব্যাংকের একজন সাধারণ কর্মচারী এবং সেও একটা বড় র্যাকেট চালাতো, র্যাকেট কাজ করতো, র্যাকেটে সে কিন্তু মেন ছিল, যেটা এই সিবিআই প্রথম দিন ইনভেস্টিগেশন করতে এসেই বুঝতে পারে যে কলকাতায় একটা বড় র্যাকেট কাজ করছে এবং সেখানে কিন্তু বডি বিক্রি করা হতো, যার সঙ্গে যুক্ত ছিল এই সুমন হাজরা। এই সুমন হাজরা কিন্তু এই সাথেই যুক্ত ছিল। সে এই মেডিকেল কলেজের মেডিকেল সাপ্লাই করতো, তার সাথে সাথে কিন্তু সে বডি পাচারও করতো। ভাবতে পারো কত বড় ক্রাইম এরা দিনের পর দিন করে এসছে। এখানে একটা হাত না, হাজারটা হাত যুক্ত রয়েছে। আচ্ছা, এবার একটা কথা বলো, ডাক্তার, আমরা ডাক্তারকে বলতে কি বুঝি? একজন শান্ত শিষ্ট, একজন ভদ্র মানুষ, এটাই তো বুঝি। তাহলে এই সন্দীপ ঘোষের কি দরকার পড়েছে বাউন্সার? একটা দুটো নয়, চার চারটে বাউন্সার তার আগে গোড়া কাজ করতো। কিসের জন্য তার এত সেফটির দরকার ছিল? কারণ উনি ডাক্তারি কম, এইসব দু নম্বরই কাজের সাথে উনি যুক্ত ছিল বেশি, তার জন্য ওনার বাউন্সারের দরকার পড়তো। ফরেন্সিক ডক্টর বলেছেন যে, এটাও বলে রাখি, এই যে নয়ই আগস্ট, হ্যাঁ এই যে নয়ই আগস্ট দুজন যে প্রাইভেট যেই কি বলবো গার্ড, তার যাদেরকে এখন অলরেডি অলরেডি এই পলিগ্রাফ টেস্টে যাদের করানো হয়েছে, তারা কিন্তু স্বীকার করেছে, তাদের মধ্যে একজন স্বীকার করেছে যে সেই রাতে কিন্তু সঞ্জয় একা আসেনি, সেই রাতে সঞ্জয়ের সাথে আর একজন ছিল। তাহলে এখানে সব থেকে বড় যে সঞ্জয়ের সাথে যে আর একজন ছিল, সে তাহলে কি করছিল? সে কি, যেহেতু আমরা জানি যে এই যে সেমিনার রুমের যে দরজার ছিটকানিটা সেটা কিন্তু ভাঙা ছিল, তাহলে কি সে গার্ড দেওয়ার জন্য ছিল? যেই যেই গার্ড গার্ডরা গার্ড দিচ্ছিল তারা কিন্তু সেমিনার রুমের সামনে গার্ড দিচ্ছিল না, তারা কিন্তু ফোর্থ ফ্লোর অর্থাৎ তিন তলায় তারা গার্ড দিচ্ছিল এবং তাদের কিন্তু তারা কিন্তু বুঝতে পারবে কে আসছে কে আসছে না, সেটা কিন্তু তারা বুঝতে পারবে। কিন্তু এখানে সিবিআই প্রথম থেকেই বুঝতে পেরেছিল যে প্রত্যেক মানে কি বলবো প্রত্যেক হসপিটালে ঢোকার সময় কিন্তু একটা এন্ট্রি দিতে লাগে প্রত্যেকজনকে, কিন্তু এখানে এই সঞ্জয় সঞ্জয় বা অনুপ অনুপ রায় যেই ইন্সপেক্টর ছিল, অনুপ দত্ত সরি অনুপ দত্ত, এরা যখন নাকি এই হসপিটালে এন্ট্রি নিত তখন কিন্তু তারা কোনোভাবেই এন্ট্রির ওখানে কিন্তু সিগনেচার করতো না, সেটা কিন্তু সিবিআই প্রথম দিন থেকে বুঝে গেছে। তো এবার বলি যে ওইখানে যদি এই ছিটকানি যদি ভাঙাই থাকে তাহলে এই যে চারজন বন্ধু বা চারজন কলিগ এই মিতের যেই রাত্রেবেলা তাদের সাথে মানে এই তিলোত্তমার সাথে লাস্ট ডিনার করেছিল, তারা যে বলেছিল যে তারা কোনো শব্দ পায়নি, তারা আশেপাশেই ছিল কিন্তু তারা কোনো শব্দ পায়নি, কারণ ওই সেমিনার রুমটা সাউন্ড প্রুফ, অর্থাৎ ভিতরে কেউ থাকলে সাউন্ড বাইরে থেকে শোনা যায় না। তাহলে দরজার ছিটকানি যদি ভাঙা থাকে তাহলে তো অনায়াসে সাউন্ড বাইরে আসবে, তাহলে সাউন্ড কি করে না শোনা গেল, কি করে না শোনা গেল? এছাড়াও ডক্টর ফরেন্সিক ডক্টর কিন্তু বলেছেন যে ওই যে সেমিনার রুমের সামনে যে করিডোরটা, সেখানে যে সিসিটিভি ক্যামেরা রাখা ছিল সেখানে কিন্তু একটা ব্ল্যাক স্পট লক্ষ্য করা গেছে। অর্থাৎ সেমিনার রুমের ক্যামেরাটা এমনভাবে লাগানো যে ওইখান দিয়ে যদি কেউ যায়, যদি ক্যামেরায় নাও ধরা পড়ে তাহলে কিন্তু ছায়াটা কিন্তু স্পষ্টতই আসবে, বা কেউ যদি জানে যে ওখানে ক্যামেরা লাগা আছে তাহলে কিন্তু সে যদি মানে একদম ঘেসে যায় তাহলে কিন্তু তার ক্যামেরা ধরা পড়বে না, কিন্তু সেখান থেকে কিন্তু বোঝা গেছে যে কেউ একজন পাস হচ্ছে, তার কিন্তু ছায়া কিন্তু দেখা গেছে। ভাবতে পারো কত বড় এখানে জটলা রয়েছে। এবার বলি এভিডেন্স নিয়ে ছেড়ছাড়, যেটা তোমাদেরকে এই মাত্র বলছিলাম, এই মাত্র তোমাদেরকে বলছিলাম যে এই যে যদি দোতলা মানে থার্ড ফোর্থ ফ্লোর, হ্যাঁ ফোর্থ ফ্লোরে যদি অর্থাৎ সেমিনার রুমে সেমি এই ফিফথ ফ্লোর অর্থাৎ সেমিনার রুমে যে এই ঘটনাগুলো ঘটেছে, যদি হ্যাঁ এই মৃতদেহ অর্থাৎ তিলোত্তমার তিলোত্তমার দেহটাকে নিয়ে যেটা আমরা অনেকে এখন দোনমনায় রয়েছি যে তিলোত্তমার দেহটা কি সত্যি কি সেমিনার রুমেই তার সাথে এরকম হয়েছিল নাকি ইমার্জেন্সিতে গিয়ে তার সাথে এরকম হয়েছিল, যেটা আমাদেরকে ইন্দিরা মুখার্জি বারবার করে বলেছে যে এই যে মৃতদেহর যে চাদর বদল বা মৃতদেহর যে পজিশন বদল, হ্যাঁ, এবং উনি বারবার করে একটা কথা বলেছে যে মারা যাওয়ার পর ওইখানে নাকি কোনো মানে তেমন কোনো হট্টগোল হয়নি বা সেই জায়গাটা সিল করে দেওয়া হয়েছিল। এগুলো যে মিথ্যে কথা এবং যে ভুয়ো খবর সেগুলো কিন্তু মৃতের বাড়ির প্যারেন্টস অর্থাৎ মা বাবা কিন্তু জানিয়ে দিয়েছে। এবার তোমাদেরকে এই কথাটা বলি যে একটা মা বাবার সন্তান মারা গেলে তাদের মধ্যে এই সিচুয়েশান তখন থাকে না যে তারা মিথ্যে বলছে না সত্যি বল মানে মিথ্যে কথা বলবে, তার কোনো সিচুয়েশন, কারণ তাদের কাছে থাকার আর কিছু নেই, সমস্ত কিছু তারা খুইয়ে দিয়েছে, একটা মাত্র মেয়ে তার সেটাও খুইয়ে দিয়েছে, তাদের আর মিথ্যে কথা বলে লাভ কি, মিথ্যে কথা বলে লাভ কি? এই যে আমাদের এই ডিসি, হ্যাঁ, উনি যে যে কথাগুলো বলছেন যে আজকে ওই চল্লিশ ফুটের মধ্যে কেউ ছিল না বা ওই জায়গাটা সিল করে দেওয়া হয়েছিল, যেখানে আমরা জানতে পেরেছি, যেটা যেখানে আমরা পরিষ্কারভাবে জানতে পেরেছি যে এই তিলোত্তমার মা বা যেখানে বলেছে যে তারা তাদেরকে সাড়ে তিনটের সময়ও মানে তারা এই হাত পা জোর মানে হাত পা জোরো করে কান্নাকাটি করেছে তার মেয়েকে দেখার জন্য। তার আগ পর্যন্ত তাদেরকে কিন্তু দেখতে দেওয়া হয়নি এবং তারা যখন গেছে তার মেয়ের শরীরে কিন্তু সবুজ রঙের চাদর এবং তার মেয়েকে যেইভাবে রাখা হয়েছিল একদম দেখে মনে হচ্ছিল একটা প্ল্যান প্লটিং করে রাখা হয়েছিল। ওখানে কিন্তু কোনো সিল করা বা ওর এখতিয়ারের ভিতরে বা বাইরে কোনো যে লোক ছিল কি ছিল না, সমস্তটা কিন্তু ওনারা বলেছেন, পরিষ্কার করে কিন্তু ওনারা বলেছেন। এখানে একটা কথা যে তার মানে কি এটাই আমরা ধরতে পারি যে যেহেতু এই ইন্দিরা মুখার্জি উনি কিন্তু সেই দিন সেই স্পটে ছিলেন না, অর্থাৎ যেইটা দেখে উনি এই কনফারেন্সে বললেন, অর্থাৎ যেই ফাইলটা দেখে বললেন সেই ফাইলেই কি তাহলে এই ধরনের জিনিসই লেখা ছিল? কারণ উনি তো ফাইল দেখেই বলবেন, তাই না? কারণ উনি ওই স্পটে ছিলেন না, তাহলে কি দেখে উনি বলবেন? তাহলে কি ফাইলেই ওই ধরনের ওইভাবেই লেখা ছিল জিনিসগুলো? কি ধরতে পারি আমরা? আজকে আমরা পরিষ্কার দেখেছি যে যখন নাকি মানে দুটো ফটো, দুটো ছবি কিন্তু ইতিমধ্যে খুব ভাইরাল হচ্ছে, যেখানে দেখা গেছে যে তিলোত্তমার মা বা যখন গেছিলো তখন তার বডিটা এমনভাবে রাখা, একদম স্ট্রেটভাবে রাখা, স্ট্রেটভাবে শোয়ানো। কিন্তু যখন আগের ছবি অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের মোবাইলে যে ছবিটা স্পষ্টত রয়েছে সেখানে কিন্তু দেখা গেছে যে তিচড়াভাবে তিচড়াভাবে শোয়ানো, পা এবং হাতটা কিন্তু টাইলসের নিচে পড়ে রয়েছে। এটা কিন্তু পরিষ্কার দেখা গেছে। এখান থেকে কি কি বোঝা যাচ্ছে? অনেক কিছু তথ্য কিন্তু এখান থেকে উঠে আসছে। এছাড়াও এটা বলবো যে এই যে সন্দীপ ঘোষ, এই যে কত বড় ক্রিমিনাল এবং এই যে কি কি ক্রাইম করে রেখেছে, তার যদি আচ্ছা করে ছেড়ছাড় করা হয় তাহলে পরিষ্কার তো সমস্ত কিছু বেরিয়ে যাবে। এ এত বড় একটা মানে কি বলবো পিশাচ জাতীয় মানুষ, যে নাকি কোভিডের সময় কোভিডের ফান্ড দিয়ে সে তার হসপিটালকে সাজিয়েছে, ফার্নিচার কিনেছে, যে নাকি টাকার জন্য হসপিটালের বাথরুমকে বিক্রি করেছে, যে নাকি দু নম্বরই বিজনেস করেছে, যে নাকি ডেড বডি নিয়ে ছেড়ছাড় করেছে। এ হচ্ছে এমন একটা মানে জানোয়ার টাইপের পাবলিক, জানোয়ার টাইপের ডক্টর। ডক্টর বলতেও যে পার্সোনাল যে ডক্টরটা সেটা একদম কেড়ে নেওয়া দরকার। এছাড়াও পরবর্তীকালে তো আমরা জানতেই পারবো এবং শুনতেই পারবো, হ্যাঁ, এই যে দুই ডান হাত এবং বাম হাতকে যে মানে ধরা হয়েছে, এবং তোমরা খুব শিগগিরই জানতে পারবে তাদেরও পলিগ্রাফ টেস্ট হচ্ছে। তারা যেই সব জিনিসগুলো ওগড়াবে সেটা যে এই সন্দীপ ঘোষের জন্য খুব ভারী হতে চলেছে, সেটা সন্দীপ ঘোষ কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছে।
কারণ হয়তো আমাদের এই ইনভেস্টিগেশন হ্যাঁ একটুখানি ঘোর পেছের হয়ে যাচ্ছে, কারণ কি বলতো সমস্তটা মেন প্রুফগুলো কিন্তু সরিয়ে দিয়েছে, কিন্তু যত দিন এর শেষ না হবে আমরাও এটা থামাবো না, যে যেরকম পারবো প্রতিবাদ করে যাব। হ্যাঁ, একটু ঘোরালো পেঁচালো হলেও বেরোবে তো ঠিক, একজন মুখ খুললেই সমস্তটা বেরিয়ে যাবে যে কে কি করেছে, কে কি করেনি, কার কি হয়েছে, কে কি কার কি হয়নি, সমস্তটা আমাদের কাছে চলে আসবে। সেই দিনের জন্যই ওয়েট করছি। তাই একটাই কথা, একটাই স্বর, we want justice. কারণ এইভাবে আর কোনো অভয়াকে আমরা শেষ হতে দিতে দেখতে পারি না। এখান থেকে আর একটা কথা তোমাদেরকে বলে রাখি যে এখানে যে সন্দীপ ঘোষ ওই যে একটা কথা বলেছে না, যে আমি কলেজের রেপুটেশনের জন্য হ্যাঁ আজকে এই ধরনের কথা বলতে আমরা মানে আমি এই ধরনের কথা বলেছি যে ওই তিলোত্তমা সুইসাইড করেছে, এই কথাটা বলতে মানে উনি বলেছেন, সেখানে দাঁড়িয়ে এই সিবিআইরা তখন তাদের মাথায় একটা জিনিস খেলেছে যে দু হাজার কুড়ি সালে পৌলমী সাহা এমার্জেন্সি বিভাগ থেকে ঝাঁপ দিয়ে সে তার জান দিয়ে দিয়েছিল, তাকে কিন্তু বলা হয়েছিল সে নাকি সাইকো পেশেন্ট। তাহলে সেটাকে আর এটাকে গুলিয়ে ঘেটে ঘ করে দেওয়া হচ্ছে না, সেটা সুইসাইডের সাথে এইটাকে ঘেটে ঘ করে দেওয়া হচ্ছে না, জটিল থেকে জটিলতর করা করে দেওয়া হচ্ছে জিনিসটাকে। আমরা আশাহত থাকবো পরবর্তী কি কি জিনিস আরও উঠে আসে। আর এটাও তোমাদের বলে রাখি, এই যে সঞ্জয় ঘোষের সাথে, সঞ্জয় রায়ের সাথে যে আরও একজন ব্যক্তি ছিল এবং সেই দিন মোজায়েদ ছিল সেই স্পটে, সেটা কিন্তু সিবিআই হাতে চলে এসেছে। তার নাম কি, তার সে কি করে, অবশ্যই পরে ভিডিওটাতে চোখ রেখো, তার নাম এবং সে কি করে না করে সমস্ত ডিটেলস আমি নিয়ে চলে আসবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।